1580 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 5 বেডরুমের অনেক সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও, অবশ্যই নতুন আরও একটি ডিজাইন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিচের কাজ শেষ করে যারা ভিটি পর্যন্ত করে রাখবেন তারা কত টাকা বাজেট রাখতে হবে। এ বাড়িটির নিচের কাজ শেষ করে দেখতে পাচ্ছেন যে ভিটি পর্যন্ত শর্ট কলম করে রাখা হয়েছে, তাতে করে কত টাকা খরচ গেছে এবং এই বাড়িটি পুরোপুরি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, এই বাড়িটির ভিতরে কি কি আছে, কোনটা সাইজ কত আছে, আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে যদি আপনাদের সময় থাকে, যারা একটি বাড়ি করবেন ভাবছেন 1580 স্কোয়ার ফিটের মধ্যে, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো অবশ্যই বাড়ি করার সময় দক্ষ প্রফেশনাল ইঞ্জিনিয়ার দিয়ে কাজগুলো করাবেন, তাতে করে দেখা যাবে যে আপনার খরচের হিসাব আপনি আগে থেকে জানতে পারবেন এবং আপনার মালামাল নষ্ট হবে না, জিনিসপত্র আপনার কি কি লাগবে, কতটুকু লাগবে সেটা আপনি আগে থেকেই বুঝতে পারবেন। তো যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি মূলত BDC Construction YouTube চ্যানেলের মাধ্যমে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চারপাশের 10 ইঞ্চি করে গাঁথনি, 5 ইঞ্চি করে গাঁথনি করা হয়েছে এবং নিচের কাজ, নিচে যে 16টি কলমের নিচে বেস ঢালাই করা হয়েছে, বেসের পরে শর্ট কলমগুলো দাঁড় করিয়ে চারপাশে কিন্তু গাঁথনিটি করা হয়েছে আগে। তারপরে গাঁথনির পরে মাটি ফেলে সমান করে ভরা হবে। জায়গাটাকে ভরাট করানোর পরে এখানে ভীমের কাজগুলো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি একটি ভীমের কাজ বাঁধা চলছে। তো ভীম বাঁধার পরে ভীম কিন্তু মাটির উপরে ঢালাই করা হবে, শর্ট কলমের উপরে ঢালাই করা হবে। এখানে কলমের রড, ভীমের রডটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো যদি জায়গার মাটি ভালো হয় তাহলে তিনতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনারা এখানে 12 মিলি 16 মিলি ইউজ করতে পারবেন। এখানে 12 মিলি আছে 4 পিস, 16 মিলি মাঝখানে দেওয়া আছে 2 পিস, দেখতেই পাচ্ছেন কলমের মধ্যে। এবং ভীমের মধ্যেও খুব সুন্দরভাবে 12 মিলি 16 মিলি দিয়ে 12 মিলি 4 পিস, 16 মিলি 2 পিস মাঝখানে দিয়ে অনেক সুন্দর করে এই বাড়িটির কাজ চলছে। এবং রিংয়ের গ্যাপগুলো দেওয়া আছে 10 ইঞ্চি করে, 8 ইঞ্চি করে দেওয়া যায়, আপনি চাইলে 10 ইঞ্চি করে দিতে পারেন। এবং এই বাড়িটির কলম, শর্ট কলম দেখতে পাচ্ছেন 10 বাই 10 করে রাখা হয়েছে এবং ভীমের সাইজ দেওয়া হবে 10 বাই 12 করে। এই বাড়িটির ভিতরে 5টি বেডরুমের সমন্বয়ে বাড়িটি করা হচ্ছে। বেডরুমগুলো পিছনে দুটি বেডরুম থাকবে এবং মাঝখানে একটি, সামনে থাকবে দুইটি, এই হচ্ছে মোট 5টি। তো পিছনে দুটি বেডরুমের সাইজ থাকবে 13 বাই 14 করে, বেশ বড় বড় বেডরুম থাকবে। মাঝখানের বেডরুম থাকবে 11 বাই 12 করে এবং সামনের বেডরুম থাকবে 12 বাই 12 করে। এবং এই বাড়িটির সামনে দুটি ব্যালকনি হবে 3 ফিট বাই 12 ফিটের মাঝে।
তিনটি টয়লেট হবে, দুটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। টয়লেটগুলোর সাইজ অবশ্যই আমরা ভিডিও যখন আমরা আরেকটি ভিডিও দিব ড্রয়িং সহ উপস্থাপন করব, সেই ড্রয়িংয়ের মধ্য দিয়ে আপনাদেরকে বাড়িটির ফ্লোর প্ল্যান ড্রয়িং আমরা কিভাবে করেছি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে যে দেখতে পাচ্ছেন কলমগুলো, মাঝখানে চারটি কলম আছে। এই চারটি কলম কিন্তু ঢালাই করা হয়েছে আপনার 5 ফিট বাই 5 ফিট করে। এবং এই ওয়ালের যে কলমগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কলমগুলো ঢালাই করা হয়েছে, অর্থাৎ চারপাশের বাউন্ডারির কলমগুলো ঢালাই করা হয়েছে 3 ফিট বাই 3 ফিট করে। তো মাঝখানে চারপাশে কলম আছে 12টি এবং মাঝখানে আছে 4টি, মোট 16টি কলম দিয়ে এই বাড়িটিকে সাজানো হয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে এই বাড়িটিকে অনেক সুন্দরভাবে আপনারা 5 বেডরুম দিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে অনেক সুন্দরভাবে করতে পারেন। আর এই বাড়িটি বর্তমান সময়ে যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে এতটুকু করতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে মোটামুটি 9 থেকে 9.5 লক্ষ টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে এতটুকু কাজ করতে 9 থেকে 9.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে তিনতলা ফাউন্ডেশনের 1580 স্কোয়ার ফিটের একটি বাড়ির। তো এই বাড়ি যদি কেউ তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ফুল কমপ্লিট করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে 35 থেকে 40 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, 35 থেকে 40 লক্ষ টাকা হলে আপনিও তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি আপনি ফুল টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার দিয়ে কমপ্লিট করতে পারবেন। আর এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে সামনে বিমটা দেখতে পাচ্ছেন যে এখানে সামনের বিমটা 10 বাই 12 করে দেওয়া হয়েছে এবং এ পাশে সিঁড়িটা কিন্তু মাঝখানে হবে, সিঁড়িটা মাঝখান দিয়ে যাবে এবং সামনে একটি ফোর্সের ডিজাইন থাকবে। সেই ফোর্সের ডিজাইনটা সাইজ দেওয়া থাকবে 8 ফিট বাই 8 ফিটের মাঝে একটি ফোর্সের ডিজাইন থাকবে।